من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط المستقيم صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي سورة ياسين نعم مغسطة سنة আমরা ছোটবেলা থেকে দাদিরা নানা মায়েরা খালারা সকালবেলা করতেন তাদের মুখস্থ ছিল তো একসাথে করে অবস্থিত বাইশ এবং তেইশ পাড়া মাকি সুরা ধারাক্রম অনুসারে এটা কোরআনের ছত্রিশ নম্বর সুরা এই সুরাটির আয়াত সংখ্যা মোট তিরাশি এই সুরা অনেক ফজিলত আছে কিন্তু ফজিলত গুলো বেশিরভাগ দুর্বল সনদের

তাহলে সারা দিনের সব কাজগুলো আল্লাহ তার জন্য সহজ করে দেয় আবার রাতে যদি কেউ সুরাই আসেন পরে সারা রাতের সব কাজ তার জন্য আল্লাহ তালা সহজ করে দেয় এবং ইবনু ক্যাসির ওনার তাফসির মিনতাজির ব্যাথিহি মানে তার এক্সপিরিয়েন্স থেকে কোনো হাদিস দলিল না ওনার অভিজ্ঞতা থেকে বলেছেন যে আমি যখনই কোনো বিপদে পড়েছি সুরাই আসেন তালা করার পর তো আল্লাহ তালা ওই কাজটা আমার জন্য সহজ করে দিয়েছেন এখন সুরাই আসেন বেশি বেশি তালাব করবেন তো নাকি

মৃত্যুর পরে যে আবার আমরা থেকে আবার জীবন হবে আবার বিচার হবে এটা বিশ্বাস হয় আপনাদের বিশ্বাস হতো না তারা অবাক হয়ে শুনতো বলে কি আমরা মরে যাব কচে যাব গোলে যাব জীর্ণ শীর্ণ হয়ে যাবো আমাদের হাটটি খুঁজে পাওয়া যাবে না অস্তিত্ব পাওয়া যাবে না আবার আমরা নাকি জীবিত হব আবার নাকি উঠব আবার বিচার আবার কি কি বলে মোহাম্মদ তারা মিলাতেই পারতো না এটা জন্য তাদের কাছে দ্য কনসেপ্ট অফ আখেরা লাইফ আফটার ডেথ স্পেশালি দ্য কনসেপ্ট অফ রেসারেকশনটাকে ক্লিয়ার করার জন্য আল্লাহ তালা ইসুরাটা নাজিল করেছেন তাহলে এই সুরার সেন্ট্রাল থিম মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে পুনরুজ্জীবন বা পুনরুত্থান মানে আবার যে আমরা পুনরায় উঠব বিশ্বাস হয় হ্যাঁ এটা কিন্তু মহাসত্য বিশ্বাস রাখতে হবে আমাদের যে না মরে গেলে সাময়িক দেখা যায় পথে যায় কিন্তু আবার আমরা উঠবো এবং এজন্যই মুমূর্ষ ব্যক্তির সামনে সুরাই আসেন পড়তে বলা হয়েছে আপনি যখন সুরাই ইয়াসিন পড়বেন তার সামনে কাইন্ড অফ আপনি তাকে যাচ্ছেন যে আপনি প্রকৃতপক্ষে মারা যাচ্ছেন না এটা আপনার জীবনের পূর্ণ সমাপ্তি নয় বরং এটা এই নশ্বর দুনিয়া থেকে আপনার অস্তিত্বের সাময়িক একটা বিদায় কেউ যে মারা যাচ্ছে আমার দাদা আমার বাবা মারা যাচ্ছে আমরা বিদায় দিচ্ছি আজীবন হারাই ফেললাম নাকি তারে আমরা কি সে কি আজীবনের জন্য মিসিং সাময়িক একটা বিদায় একটা শর্ট ব্রেক ওনার অস্তিত্বের এই নশ্বর দুনিয়া থেকে ওনার অস্তিত্বের সাময়িক একটা বিদায় কিন্তু পরবর্তী দুনিয়ায় তিনি কিন্তু আবার অনন্ত জীবন লাভ করবেন তার মানে শারীরিক একটা মৃত্যু হচ্ছে তার রুহের কোন মৃত্যু নেই ঠিক কিনা বলেন আমাদের রুহগুলো কিন্তু মরে না এটা আল্লাহ বিশ্বাসীদের রুহ গুলো থাকে আমাদের রুহ গুলো যেন সেখানে থাকে আমরা আল্লাহর কাছে কামনা করি আমি এজন্যই মৃত ব্যক্তিদেরকে আশা ব্যঞ্জক করার জন্য যে কথাগুলো বোঝানো হচ্ছে যে আবার আপনি উঠবেন আবার জীবিত হবেন আবার আমরা মিলিত হব বিচারের মুখোমুখি হব আবার আমরা জান্নাতে একত্রিত হব আমাদের গেট টুগেদার হবে আমাদের রিট্রিট হবে মানে মৃত্যুর মধ্যে আমরা আনন্দ খুঁজে বেড়াই নাকি মৃত্যু নিয়ে অনেকের কত ভয় কিন্তু আমরা তো মৃত্যুই একমাত্র ওয়ে যার মধ্য দিয়ে আমরা আমাদের রবের সাথে সাক্ষাতের গেট ওয়ে এটা আল্লাহর সাথে সাক্ষাতের প্রথম ধাপ হচ্ছে আপনাকে দুনিয়া ছাড়তে হবে এছাড়া কি আল্লাহ সাক্ষাৎ পাওয়া যাবে যাবে না এই জন্য মৃত ব্যক্তির সামনে আল্লাহ হাবিব সাহা ইসলাম রহমত আলমী মাহমুদ রসুল্লাহ সাল্লাম তিনি সুরাইয়াসিন তেল করতে বলেছেন তাহলে সেন্ট্রাল থিম ক্লিয়ার সবার কাছে না এবার আসেন কিছু প্রাইম লেসেন কোর লেসেন ইয়াসিন থেকে আমি সম্ভবত গত বছর আমার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আমি চারটা লাইভ সিরিজ করেছি চার ঘন্টার সুরাইয়াসিনের উপর আপনারা শুনবেন এগুলো খুবই ওয়েল ডকুমেন্টেড ম্যানারে একাডেমিক ওয়েতে আলোচনা করেছে যাদের সময় আছে শুনবেন এই লাইফগুলো তো আমি এখন শুধু সার নিয়ে চেষ্ট প্রাইম লেসন বা কোর লেসন গুলো নিয়ে এক নম্বর লেসন হচ্ছে আল্লাহ তালা বলেছেন যে কোরআনের আয়াতগুলো গুলো একটার সাথে আর একটা ওয়েল কানেক্টেড কমপ্লিটলি ওয়েল নেট এটা ওয়েল প্রোটেক্টেড ওয়ান ডাজন বলে দ্য আদার আর কন্ট্রাডিক দ্য আদার কোনো আয়াত আরেক আয়াতের বিপরীতে যায় না একটা আর একটা সম্পূরক পরিপূরক ওয়েল নেড ওয়েল কানেক্টেড এটাই প্রমাণ করে যে এটা কার কাছ থেকে نازিল হয়েছে আল্লাহ কাছ থেকে আল্লাহর কাছ থেকে نازিল হয়েছে আল্লাহ বলে এটাই বলেছেন ইয়াসিন তারপরে